जलमेव यस्य बलमेव तस्य, यानी जो समुद्र पर नियंत्रण रखता है वह सर्वशक्तिमान है। आज के दिन हम उन शूरवीरों को भी प्रणाम करते हैं जिन्होंने मातृभूमि के लिए अपना सर्वोच्च बलिदान दिया है।
হ্যালো ফ্রেন্ড, 2025 সালে ইন্ডিয়ান কোস্ট গার্ড অর্থাৎ ভারতীয় উপকূলরক্ষী বাহিনীতে আগাম যে ভ্যাকেন্সি রয়েছে 2025, সেক্ষেত্রে কিন্তু নোটিফিকেশন কিন্তু জারি করে দিয়েছে। এক্ষেত্রে শূন্যপদ রয়েছে 260টি। আপনি ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে আবেদনটি করতে পারবেন। তো দেখে নেবো এর সম্পূর্ণ নোটিফিকেশানটি এবং A to Z কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। আপনি ইন্ডিয়ান কোস্ট গার্ডে কীভাবে যোগদান করবেন এবং এর সম্পূর্ণ সিলেকশন প্রসেস। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছি, এটা হচ্ছে ইন্ডিয়ান কোস্ট গার্ড অর্থাৎ ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর অফিসিয়াল নোটিফিকেশান। এখানে বলে দেওয়া হয়েছে, as Navik general duty and Navik domestic branch through Coast Guard enrol personnel test CGEPT 2025 batch, application will be accepted online from 11 February 2025 to 25 February 2025। অর্থাৎ নাবিক জেনারেল ডিউটি এবং নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চে কিন্তু নিয়োগ প্রক্রিয়া আবেদন শুরু হবে ফেব্রুয়ারির 11 তারিখ থেকে ফেব্রুয়ারি 25 তারিখ পর্যন্ত। তো এক্ষেত্রে বলেছে এলিজিবিলিটি কন্ডিশন কী কী রয়েছে। Online application are invited from male Indian citizen, শুধুমাত্র ছেলেরা এক্ষেত্রে আবেদন করতে পারবে নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চ অ্যান্ড নাবিক জেনারেল ডিউটির ক্ষেত্রে। এবং এক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে নাবিক জেনারেল ডিউটির ক্ষেত্রে class 12 pass with maths and physics from an education board by recognised council of board for school education. আপনাকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, সঙ্গে অবশ্যই ম্যাথ এবং ফিজিক্স থাকতে হবে। এবং নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চের ক্ষেত্রে বলেছে মাধ্যমিক পাস করে থাকতে হবে যে কোনো বোর্ড। বা এখানে নোট বলেছে, candidate are to fill marks of all subject as mention in their marksheet while filling the online application. আপনি যখন এই অনলাইন অ্যাপ্লিকেশানটি ফিল আপ করবেন, সেক্ষেত্রে আপনার মার্কশিটে যে যে সাবজেক্ট রয়েছে এবং সে সমস্ত কত মার্কস রয়েছে সব কিন্তু এখানে অনলাইনে ফিল আপ করতে হবে। ইনকারেক্ট এবং incomplete filling of marks in the online application will lead the cancellation of candidature. যদি কোনো ইনকমপ্লিট, অসম্পূর্ণ বা ভুল তথ্য কিন্তু ফর্ম ফিল আপ করার সময় আপনারা দাও, সেক্ষেত্রে কিন্তু ফর্মটি বাতিল করা হবে। নেক্সট হচ্ছে এখানে বয়স সীমা, এজ কত রয়েছে, মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম হচ্ছে 22 বছর navik gd এবং নাবিক ডিবির ক্ষেত্রে। অর্থাৎ আপনার জন্মতারিখ হতে হবে 1 সেপ্টেম্বর 2003 থেকে 31শে আগস্ট 2007-এর মধ্যে, তাহলেই আপনি এক্ষেত্রে আবেদন করতে পারবেন। এবং এক্ষেত্রে যদি আপনি এসসি, এসটি বা ওবিসি হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু বয়সে ছাড় পাবেন। অর্থাৎ যদি এসসি এসটি হয়ে থাকেন তো ছাড় পাবেন 5 বছর, অর্থাৎ সেক্ষেত্রে আপনার বয়স সর্বোচ্চ আপনি আবেদন করতে পারবেন 27 বছর বয়স পর্যন্ত এবং ওবিসি ক্ষেত্রে 3 বছর, তারা আবেদন করতে পারবে 25, অর্থাৎ 25 বছর পর্যন্ত। নেক্সট হচ্ছে এখানে ভ্যাকেন্সি বলে দিয়েছে, the tentative number of zone wise এবং ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি এখানে বলে দেওয়া হয়েছে। যেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন নাবিক জিডির ক্ষেত্রে এখানে বলেছে জোন ওয়াইজ নর্থ বলে দিচ্ছে উত্তরে 25টা হচ্ছে আনরিজার্ভ ক্যাটাগরিতে, ইডাব্লিউএস ক্ষেত্রে 6টি, ওবিসির ক্ষেত্রে 17টি এবং এসটির ক্ষেত্রে এখানে 7টি এবং এসসির ক্ষেত্রে 10টি। টোটাল হচ্ছে এখানে নর্থ জোনে রয়েছে এখানে 65টি ভ্যাকেন্সি এবং ওয়েস্ট জোনে রয়েছে এখানে 20টা হচ্ছে আনরিজার্ভ ক্যাটাগরিতে এবং ইডাব্লিউএসের ক্ষেত্রে 5টি, ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে 14টি এবং এসটি ক্ষেত্রে 6টি এবং এসসির ক্ষেত্রে 8টি, টোটাল হচ্ছে 53টি। এভাবে এক এক করে দিয়ে দিয়েছে east zone, south, central. East zone হচ্ছে যারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা আছে তারা কিন্তু ইস্ট জোনের আন্ডারে পড়বে এবং সেক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে 38টি এবং সাউথের জন্য রয়েছে এখানে 54টি এবং সেন্ট্রালের জন্য রয়েছে এখানে 50টি। টোটাল হচ্ছে এখানে আনরিজার্ভ ক্যাটাগরিতে ভ্যাকেন্সি রয়েছে 100টি, ইডাব্লিউএসের ক্ষেত্রে 25টি, ওবিসির ক্ষেত্রে 68টি এবং এসটির ক্ষেত্রে এখানে 28টি এবং এসসির ক্ষেত্রে 39টি। টোটাল হচ্ছে 260টি কিন্তু ভ্যাকেন্সি এখানে রয়েছে নাবিক জিডির ক্ষেত্রে। নেক্সট হচ্ছে এখানে navik db অর্থাৎ ডোমেস্টিক ব্রাঞ্চ, এক্ষেত্রেও বলে দিয়েছে zone wise north, west, east, south, central. Total বলে দিয়েছে এখানে আনরিজার্ভ ক্যাটাগরিতে 16টা ভ্যাকেন্সি হচ্ছে এবং ইডাব্লিউএস ক্ষেত্রে 4টি, ওবিসির ক্ষেত্রে 9টি, এসটির ক্ষেত্রে 3টি এবং এসসির ক্ষেত্রে 8টি। টোটাল হচ্ছে এখানে 40টা ভ্যাকেন্সি রয়েছে নাবিক ডিবির ক্ষেত্রে। এবং এখানে বলেছে জোন ওয়াইজ লিখে দিয়েছে এখানে কোন কোন রাজ্য কোন জোনের আন্ডারে পড়ছে। এখানে নর্থ জোনের আন্ডারে পড়ছে এখানে জম্মু কাশ্মীর, লাদাখ, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, চণ্ডীগড়। এবং ওয়েস্ট জোনের আন্ডারে পড়ছে এখানে গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, গোয়া, দাদর, নগর হাভেলি, দমন অ্যান্ড দেও। এবং ইস্ট জোনের আন্ডারে পড়ছে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবাংলা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মিজোরাম, সিকিম এবং উড়িষ্যা। এবং সাউথ জোনে পড়ছে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, তামিলনাড়ু, পুডুচেরি, কেরালা, কর্ণাটক এবং লাক্ষাদ্বীপ। এবং সেন্ট্রাল জোনে পড়ছে মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং বিহার। এবং এই যে ভ্যাকেন্সি সেটা কিন্তু পরবর্তীতে চেঞ্জ হতে পারে। নেক্সট এক্ষেত্রে বলেছে if there is no vacancy reserve for SC, ST, OBC বা EWS category then such candidate may apply as unreserved candidate. যদি এখানে কোনো রিজার্ভ ভ্যাকেন্সি না থাকতো, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি বা ইডাব্লিউএস না থাকতো, তাহলে কিন্তু আপনি আনরিজার্ভ ক্যাটাগরিতে কিন্তু আবেদনটি করতে পারতেন। নেক্সট হচ্ছে সিলেকশন প্রসেস, আপনি এটা কীভাবে সিলেকশন করবে তা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। প্রথমে এখানে আপনাদের করা হবে স্টেজ 1, এটা হচ্ছে কম্পিউটার বেস অনলাইন এক্সামিনেশন করা হবে স্টেজ 1-এ, ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে, আইডেন্টি কার্ড চেক হবে। সেক্ষেত্রে আপনাকে ভ্যালিড অরিজিনাল আইডেন্টি প্রুফ লাগবে, আধার কার্ড বা প্যান কার্ড, এবং প্রিন্ট আউট লাগবে অ্যাডমিট কার্ডের জেরক্স, দু কপি পাসপোর্টের ফটো এবং এসসি ক্ষেত্রে এসসি এসটি সার্টিফিকেট। তো এখানে বলেছে the candidate has to be following test depending on post applied. আপনি যে পোস্টে আবেদন করেছেন navik db বা জিডি, সেক্ষেত্রে এখানে রিটেন টেস্ট হবে সেকশন 1 নাবিক ডিবির ক্ষেত্রে। এবং এখানে পাসিং মার্কস রয়েছে 30 আনরিজার্ভ ক্যাটাগরি ইডব্লিউএস বা ওবিসির ক্ষেত্রে এবং 27 হচ্ছে এসসি এসটির ক্ষেত্রে।
এবং আপনি যদি নাবিক জিডিতে আবেদন করেন, সেক্ষেত্রে এখানে আপনাকে সেকশন 1 এবং 2 দুটো পাস করতে হবে। যেখানে বলে দেওয়া হয়েছে 30 নম্বর থাকবে সেকশন 1-এ এবং সেকশন 2-তে 20 রয়েছে, 50 নম্বর এখানে পাস রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি বিডাব্লিউএস বা ওবিসি ক্ষেত্রে এবং এসসিটির ক্ষেত্রে হচ্ছে 44 নম্বর। Passing in section 1 and section 2 separately is compulsory, অর্থাৎ আপনাকে সেকশন 1 এবং সেকশন 2 কিন্তু দুটোতেই আলাদা আলাদা করে পাস করতে হবে। একটাতে পাস করলেন একটাতে ফেল করলে সেটা কিন্তু হবে না, দুটোতেই পাস করতে হবে। নেক্সট বলে দিই এখানে the details of various section of written examination are follows. Section 1 এখানে বলেছে ম্যাক্সিমাম মার্কস থাকবে 60 এবং সময় থাকবে 45 মিনিট এবং কোশ্চেন থাকবে 60টি। এখানে বলেছে অঙ্ক থাকবে 20 নম্বরে, সায়েন্স থাকবে 10 নম্বর, ইংলিশ থাকবে 15 নম্বর এবং রিজনিং থাকবে 10 এবং জিকে থাকবে 5। এবং সিলেবাসটা হচ্ছে মাধ্যমিক লেভেলে এখানে সিলেবাস হবে সেকশান 1-এ এবং সেকশান 2-তে বলেছে এখানে 50 নম্বরে এখানে মার্কস থাকবে এবং 30 মিনিট টাইম দেওয়া হবে এবং টোটাল যে নাম্বার অফ কোশ্চেন থাকবে সেটা হচ্ছে 50। সেক্ষেত্রে ম্যাথস থাকবে 25 নম্বর এবং ফিজিক্স থাকবে 25 নম্বর। যেখানে 20 নম্বর পাস রয়েছে আনরিজার্ভ, ইডাব্লিউএস বা ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে এবং 17 নম্বর হচ্ছে এখানে এসসি এসটি ক্যাটাগরির ক্ষেত্রে। এবং এক্ষেত্রে যে সিলেবাস থাকবে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক লেভেলের ফিজিক্স এবং ম্যাথস। এবং প্রত্যেকটা ব্যাচের যদি কোশ্চেন যদি হার্ড বা ইজি হয় সেক্ষেত্রে কিন্তু এখানে নর্মালাইজ করা হবে। এই যে ফর্মুলা আছে এই বিশেষ কিন্তু প্রত্যেকটা কোশ্চেন পেপারে কিন্তু নর্মালাইজ হবে। এবং এখানে কিন্তু কোনো ধরনের নেগেটিভ মার্কিং নেই। The question paper will be objective type 4 option, অর্থাৎ 4টে কিন্তু আপনাকে অপশান দেওয়া হবে একটা কোশ্চেনের জন্য। এবং there is no negative marking, এখানে কিন্তু কোনো ধরনের নেগেটিভ মার্কিং নেই, নো নেগেটিভ মার্কিং, কোনো ধরনের নেগেটিভ মার্কিং থাকবে না। আপনি ভুল উত্তর দিতে পারেন বা সবকটা অ্যাটেন্ড করতে পারেন। এবং the details syllabus যদি আপনার চায় তাহলে কিন্তু পেয়ে যাবেন ইন্ডিয়ান কোস্ট গার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। নেক্সট হচ্ছে এই দুটো টেস্ট পাস করলে আপনার এখানে হবে অ্যাসেসমেন্ট টেস্ট। এখানে বলেছে biometric verified candidate will undergo OMR based examination. This test is just qualifying nature and marks obtained will not be included in final merit list. এখানে কিন্তু যে নাম্বার থাকবে সেটা কিন্তু আপনি ফাইনাল মেরিট লিস্টে যোগ হবে না, জাস্ট আপনাকে এটা অ্যাটেন্ড করতে হবে। নেক্সট হচ্ছে physical fitness test. Candidate undergoing PFT will do own risk, অর্থাৎ সেকশান 1 এবং সেকশান 2 পাস করার পর আপনি যদি এখানে নাম থাকে তাহলে কিন্তু আপনি এক্ষেত্রে ফিজিক্যাল ফিটনেস টেস্ট দিতে পারবেন। এখানে বলেছে 1.6 কিলোমিটার রান আপনাকে করতে হবে 7 মিনিটে এবং 20টা উঠবস করতে হবে এবং 10টা কিন্তু পুশ আপ করতে হবে। এবং এক্ষেত্রে কোনো ধরনের ব্রেক দেওয়া হবে না, আপনাকে রান করার পরে কিন্তু উঠবস করতে হবে 20টা এবং 10টা কিন্তু পুশ আপ করতে হবে কোনো ব্রেক ছাড়াই। এবং লাস্ট হচ্ছে এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন। পিএফটি পাস করার পর আপনাকে অবশ্যই এক্ষেত্রে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। The date of issue of all document has to be before on closing date of application 31 December 2025-এর আগে কিন্তু আপনাকে ডকুমেন্টস কিন্তু দিতে হবে। এবং এ সমস্ত হয়ে যাওয়ার পর কিন্তু রিক্রুটমেন্ট মেডিকেল এক্সামিনেশন, আমরা কিন্তু এই ক্ষেত্রে মেডিকেল এক্সামিনেশন করানো হবে। সমস্ত ক্যাটাগরি পাস করার পর সর্বশেষ হচ্ছে মেডিকেল এক্সামিনেশন কিন্তু করানো হবে। এখানে কিন্তু ফিট বা আনফিট আপনাকে বলে দেওয়া হবে। যদি আনফিট হয় তাহলে কিন্তু কমান্ড হসপিটালে কিন্তু আপনাকে পাঠানো হবে একুশ দিনের মধ্যে। এখানে যদি ফিট হন তাহলে কিন্তু পরবর্তীতে মেডিকেল লিস্টে কিন্তু সুযোগ পাবেন। নেক্সট হচ্ছে preparation of final merit list stage 3। Stage 3 যে ফাইনাল মেরিট লিস্ট হবে সেটা কীভাবে তৈরি হবে।
Candidate scoring more marks in section 1, candidate older age in will be higher in merit. এখানে বলেছে ক্যান্ডিডেট যদি সেকশন ওয়ানে আগে নম্বর পায় এবং যদি বয়সে বড় হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের আগে অগ্রাধিকার দেওয়া হবে। এটা হচ্ছে pre enrolment medicals at INS Chilka. সমস্ত কিছু করার পর আপনার যদি মেরিট লিস্টে নাম থাকে, সেক্ষেত্রে কিন্তু আইএনএস চিল্কা অর্থাৎ ইন্ডিয়ান নেভাল শিপ চিল্কাতে পাঠানো হবে। এখানে কিন্তু বেসিক মেডিকেল হবে। সেখানে যদি আপনি বেসিক মেডিকেলে ফিট হতে পারেন, তো সরাসরি আপনি ইন্ডিয়ান কোস্ট গার্ডে জয়েন হয়ে যাবেন। এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে নিজ সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সেটা হচ্ছে সাবমিশন অফ অরিজিনাল ডকুমেন্ট। যখন আপনি চিল্কায় যাবেন, সব নিয়ে যাবেন, অরিজিনাল ডকুমেন্ট বা জেরক্স এবং পুলিশ ভেরিফিকেশান এবং যে সমস্ত কিছু চাইবে সব কিন্তু নিয়ে যেতে হবে। এটা হচ্ছে how to apply, আপনি এই আবেদনটি কীভাবে করবেন। Application will be accepted online only from 11 February থেকে 25 ফেব্রুয়ারির মধ্যে কিন্তু এটা আবেদন করতে হবে। এই যে ওয়েবসাইট joinindiancoastguard.cdac.in, এক্ষেত্রে আপনার একটা রেজিস্টার ইমেল আইডি এবং মোবাইল নম্বর কিন্তু অবশ্যই লাগবে। এবং এখানে বলেছে আপনি যে কোনো একটি পোস্টে আবেদন করতে পারবেন, নয় navik gd নয় navik db, যে কোনো একটি পোস্টে আপনি আবেদন করতে পারবেন। এবং প্রত্যেকটা কিন্তু আপনার কোয়ালিফিকেশান, যে সমস্ত সার্টিফিকেট সব কিন্তু এখানে আপডেট করতে হবে। আপনি যে হিসেবে ফর্ম ফিল আপ করবেন প্রত্যেকটা সেই অনুযায়ী। এই যখন ফর্ম ফিল আপ স্টার্ট হবে, সেটা অবশ্যই আপনাদের সামনে ভিডিও করে আমি তুলে ধরবো। আপনারা যদি এর ভিডিও পেতে চান, যখন স্টার্ট হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যার জন্য একটা ভিডিও কিন্তু আমি বানিয়ে দেবো। তো এই হলো সম্পূর্ণ নোটিফিকেশানটি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে, যেন তারা আগাম করে এর ব্যাপারে প্রস্তুত নিতে পারে। এবং এটা হচ্ছে একটা পার্মানেন্ট ভ্যাকেন্সি, যেটা ইন্ডিয়ান আর্মি বা ইন্ডিয়ান নেভি বা ইন্ডিয়ান এয়ারফোর্সের ক্ষেত্রে নয়। এটা হচ্ছে ইন্ডিয়ান কোস্ট গার্ড, ভারতীয় উপকূলরক্ষী বাহিনী, এটা হচ্ছে পার্মানেন্ট ভ্যাকেন্সি। এবং এর যে স্টেজ ওয়ান পরীক্ষাটা হবে, সেটা হচ্ছে মাঝামাঝি বা শেষের দিকে এপ্রিলের 2025 এবং স্টেজ টু হচ্ছে জুন এবং স্টেজ থ্রি হচ্ছে সেপ্টেম্বরের দিকে কিন্তু এটা শেষ হয়ে যাবে। এবং এই যে অফিসিয়াল নোটিফিকেশনটা আমরা পেতে চাইলে অবশ্যই আপনার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আমি এই ভিডিওটি দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই হলো সম্পূর্ণ ভিডিওটি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।